আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুরুদে নারিয়ার ফজিলত ও পড়ার নিয়ম। যে কোনো মানুষ কঠিন বালা মুসিবত ও বিপদ আপদের সম্মুখীন হলে দুরুদে নারিয়া 4444 বার একই বৈঠকে একই অজুতে যে কোনো সংখ্যক লোক মনোযোগ সহকারে পাঠ করলে মহান আল্লাহ উক্ত বালা মুসিবত বিপদ আপদ সকল সমস্যার সমাধান করে দেন। এটা ওলামায়ে হক্কানি পীর বুজুর্গদের পরীক্ষিত একটি আমল। প্রিয় দর্শক বন্ধুরা, এই দুরুদে নারিয়া কোনটি অথবা এই দুরুদে নারিয়া আপনারা কীভাবে পাঠ করবেন, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দুরুদে নারিয়া হলো এই দুরুদটি: আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদান আল্লাযী তানহাল্লু বিহিল উকদু ওয়া তানফারজু বিহিল কুরবু ওয়া তুকদা বিহিল হাওয়াইযু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইয়াস্তাসকিল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতি ওয়া নাফাসিন বিআদাদি কুল্লু মা'লুমিন লাক। এটাকে বলে দুরুদে নারিয়া। এই দুরুদে নারিয়ার আমল আপনারা যদি করতে পারেন, এটার ফজিলত এখানে রয়েছে। বর্ণিত দোয়াটি যে কোনো কঠিন বিপদ আপদ, বালা মুসিবত, মামলা মোকদ্দমা সহ সকল প্রকার সমস্যার সমাধানে অতীব পরীক্ষিত একটি আমল। প্রিয় দর্শক, এই জন্য যত মুসিবতই আপনি পড়েন না কেন, যত বিপদই আপনি পড়েন না কেন, এই দুরুদে নারিয়ার আমল আপনি চালায়া যাবেন। এটা একই বৈঠকে বসে 4444 বার তসবিহ নিয়ে আপনারা পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রোগ বালা মুসিবত, যত প্রকার সমস্যা আছে, বিশেষ করে মামলা মোকদ্দমা এবং ঘরে যদি বিবাহ শাদী নাও হয়ে থাকে, সেগুলোর বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দেবে। বিশেষ করে আমাদের বাংলাদেশে মামলা মোকদ্দমার যে সমস্যা, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই দুরুদে নারিয়ার আমল আপনারা অবশ্যই করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় সমস্যাগুলো সমাধান করে দিবেন ইনশাআল্লাহ।